Good morning.
Good morning, good morning everyone, welcome back to our new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে থেকে একটা ভ্লগ শুরু করছি, লাস্ট অবধি দেখো, স্কিপ না করে, আর এনজয় করো। এখন নিয়ে চাটা তো খাওয়ার কোনো বালাই নেই, ব্রেকফাস্টটা জোগাড় করতে হবে।
না, আমাদের এখন চা বন্ধ হয়ে গেছে, ড্রিঙ্ক হয়ে গেছে।
ড্রিঙ্ক হয়ে গেছে খাওয়া, চায়ের বদলে ড্রিঙ্ক।
আরে কি করছে, কি করছে, কি করছে, কি করছে? গুড মর্নিং বলে দাও সবকে, গুড মর্নিং বলে দাও। <laughs> ও বলবে না।
ফিনল্যান্ডে তো এখন কাজ করে চলে গেছে, ঘড়িতে 11:15 বাজছে, অনেকক্ষণ আগেই কাজ করে গেছে। তোমাদের দাদাভাই অফিস চলে গেছে, বাবু ওর মতন ক্যামেরা করছে ফোনে। আর ইয়ে কি বলে তো, পাপা তো নেই, মাদের বাড়ি চলে গেছে। আজ যেহেতু বিয়ে বাড়ি আছে আমাদের, আমরা একসাথেই যাবো জিয়াগঞ্জ, জিয়াগঞ্জ থেকে আর কি যাবো। আমি আর বাবু এখন একা আছি, তো মাদের বাড়িতে আজকে দুপুরে খাওয়া দাওয়াটা করে নেবো, রান্নাটা করছি না আর। এখন বাসনগুলো মেজে দিয়ে গেছে আন্টি, এগুলো সব গুছিয়ে জায়গার জিনিস জায়গায় রাখি, তারপরে ব্যাগ গুছোবো। বলতে আজকে তো রাতে বিয়ে, কালকে আবার আমরা বিকেলের মধ্যে বাড়ি চলে আসবো, শুধু আজকে রাতটা জিয়াগঞ্জে থাকবো। তো ওর জন্য মানে একটা ড্রেস না নিলে নয়। আর এটা আবার কি, এটা এখানকার একটা ড্রেস না নিলে নয় ওইটা, আর বিয়েতে যেটা পরবো সেটা সেম, বাবুরও তাই নেবো। ওখানে একটা সেট করে আমাদের রাখা থাকে ওই বাড়িতে, মানে জিয়াগঞ্জের বাড়িতে। ছেলের কাজ দেখো, তুই কি বিছানায় লাগাসনি তো? তোর আব্বু বলছে যে আরে ছি কি করেছিস এইগুলো, দেখো তাহলে ওকে রেখে কোনো কিছু করা যাবে? দেখছো, মোছো, ভালো করে মোছো, বিছানাটা মোছো, নিজেই নষ্ট করে নিজেই আবার মুছছে। ওটা তোলো, ন্যাকড়াটা তোলো, তোলো, আর মোছো, মোছো, এগুলো মোছো। হ্যাঁ দেখো এখানে লেগে আছে, মোছো, হ্যাঁ মোছো, মোছো। ছি ছি ছি, দেখছো ফোনে এক্সট্রা আমি কিচ্ছু আজকে করতে পারিনি। একটুখানি গ্যাসটা ওভেনটা পরিষ্কার করতে এসেছিলাম, দেখলেই তো ওইখানে সব ছিটিয়ে টুথপেস্ট নিয়ে কী সব করেছে। তো যাই হোক, তোমাদের দাদাভাই আসার পরে লাঞ্চে আমি স্নান করলাম, স্নান করে এখন লাঞ্চ বেরিয়ে নিয়েছি। এখানে ভাত রয়েছে, মাদের বাড়ি থেকে পাঠিয়েছে যদিও, ডিম লাল, বাঁধাকপির ঝাল আর মিক্স একটা সব কিছু দিয়ে ডাল, শসা কুচোনো, টক দইটা পরে খাচ্ছি, ফ্রুটস খাবো।
এখানে হচ্ছে কি তোমার টক দইটা নিয়ে নিয়েছি, একটু গোলমরিচ ছিটিয়ে নিয়েছি, আর টক দইটা খাওয়ার পরে কমলা লেবুটাও খাবো। তারপরে ব্যাগপত্র গুছোবো। আর বাবু এত জ্বালাচ্ছে, এই আমি কি পাগল হয়ে যাবো এর জন্য। দেখো আবার ও সব বার করেছে। এখানে মানে বার করে নিয়েছি একটা করে বাড়ি পরার ড্রেস, আর যেটা বিয়ে বাড়িতে পরবো, বাবুকে পরাবো এই কোটটা, আমি এই শাড়িটা পরবো। জুয়েলারি বার করবো, কিছুই বার করিনি, শুধু কানের এই টপটা বার করেছি, আমি এই টপ কানেরটাই পরবো। তোমাদের দাদাভাই বলে এই শাড়িটাই পরো, আর তোমাদের দাদাভাই এটা পরবে, এটা আমি ওকে দিয়েছি, তার সাথে জিন্স পরবে, এটা বাবুকে পরিয়ে নিয়ে যাবো। এই কি করছো সোনা?
ও রেডি হয়ে নিজের মতো দেখছে, দেখো কিভাবে, দেখো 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 দেখো।
পছন্দ হয়েছে ড্রেসটা? ব্যাগ দুটো হয়ে গেছে নেওয়া, পারফিউমটা লাগিয়ে
হ্যাঁ, ব্যাগ দুটো কমপ্লিট হয়ে গেছে। বাবুর এই টুপিটা মনে করে ঢুকিয়ে নে, এখন লাগবে না, হনুমান টুপি।
না।
বাবু চলো, এই ফোনটাও নিতে হবে, চার্জার তো নিয়ে নিয়েছি।
হ্যাঁ
ঘর অন্ধকার হয়ে গেছে। আচ্ছা ইয়ে ওয়াইফাই সব করে দিতে হবে বুঝলে।
হ্যাঁ, অফ করে দাও,
ফ্রিজটা চলুক, হ্যাঁ ফ্রিজটা চলুক।
চলো এসো। ফ্রিজ চলবে? সেরকম কিছু নেই তো ফ্রিজ। হ্যাঁ ফ্রিজে মানে এমনি সব কেচাপ টেচাপ বাটার চিজ ফিজ এগুলো আছে, এমনি সেরকম কিছু নেই, ওগুলো তো এমনি কিছু হয় না। ছাড় বাবু ছাড়,
চলো তাহলে, কটা বাজে এখন?
দেখি দোয়া পরে দিয়ে এসো, দোয়া পরে দিই।
4:25 বাজে। এখন ট্রেনটা দাঁড়া দেখি ইয়ে অ্যাপে কত কোথায় দেখাচ্ছে অ্যাপটা।
হ্যাঁ
আবার জিয়াগঞ্জ, দুদিন আগে জিয়াগঞ্জ থেকে আসলাম, আবার জিয়াগঞ্জ, আবার জিয়াগঞ্জ। এই তো এখানে আছে ট্রেন দেখাচ্ছে 5টা 7, 6টা 6। তো 5টা 7-এরটা দেখি। এই পলাশি ছেড়েছে,
তাহলে এত তাড়াতাড়ি গিয়ে কি করবো?
রিফ্রেশ করলাম, পলাশি ছেড়েছে।
পলাশির পর কি
পলাশি বা সিরাজনগর, তারপর রেজিনগর। এখন মোটামুটি ট্রেন লেট আছে তো, 10 মিনিট ট্রেন লেট আছে।
বলো? মাদের বাড়ি, মাদের বাড়ি যাই তাহলে,
না এখান থেকে একবারেই নামবো, ওঠা নামা বারবার বিরক্তকর।
ঠিক আছে। তা বাবুকে
যাওয়া যেত কিন্তু ওঠা নামাটা এই ব্যাগ ফ্যাগ নিয়ে ভালো লাগে, যত লিফট থাক।
ওই টুপিটা এখন বাঁধবো নাকি?
কোনটা?
রুমাল টুপিটা বাঁধবো বাবুর, রুমাল টুপি এখন পর।
ওইটাও নিয়ে নাও, হ্যাঁ ওইটাও নিয়ে নাও, ওইটাও নিয়ে নাও।
বাবু আমার ঠান্ডা ঠান্ডা মোজা নিইনি কিন্তু।
ও করছে তো মোজা নিতে হবে তো, শীত ঠান্ডা লাগবে না যেতে গিয়ে? ও যখন বিয়ে বাড়িতে যাবে তখন তো ঠান্ডা লাগবে।
ঠান্ডা
ও মোজাটা নিয়ে নাও। আর ওর জুতোটা কই?
ঠান্ডা
ওর জুতোটা?
জুতো বাইরে আছে, দেখো যেটা গ্রিন কালার ওটা পরাবো।
জুতো তো অনেক আছে, কিন্তু কোনটা কোথায় আছে রাখা?
এই দেখো এইদিকে, এই জুতোটা পরাবে। এই মা মাথা বার করে দিয়েছে, মাথা বার করে দিয়েছে।
ও এই তো, এই তো। চলো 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 চলো।
এই বাবু মাথায় লাগবে।
হ্যাঁ এই জুতোটাই ঠিক আছে, এই শু ব্ল্যাকটাই ভালো হবে ঠান্ডাটাই। মোজাটা পরিয়ে দাও।
এই একদম না বাবু, বাবু একদম না, চলে এসো চলে এসো চলে এসো চলে এসো, চলে এসো, একদম না, চলো বাড়ি চলো, ঘরে চলো, রুমে চলো, চলো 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 চলো।
পাপা, বোন, মা সব রেডি। আমরা গিফটটা ওখান থেকে নেব। হ্যাঁ হ্যাঁ, পুচকুকে নিয়ে। ও এসেই ওর নানাকে পেলে ওর আর কিছু চায় না, দেখো দৌড়ে দৌড়ে। আমরা নেমে গেছি জিয়াগঞ্জ। একটা ভাইয়ের সাথে দেখা হয়েছিল ট্রেনে, বোনের পরিচিত। চলো চলে এসেছি জিয়াগঞ্জের বাড়িতে। এখান থেকেই আমরা রেডি হয়ে যাব। তো আমরা তো চাটা খাবো না, একটা ড্রিঙ্ক বানাবো, ওটাই এখন খাবো, যেহেতু গ্রিন টি নেই এখানে, আর আনিও নি, মারা খাবে। আম্মু চা বানালো, তোমাদের দাদাভাই খাওয়াচ্ছে, পাপা মা বোন। এই যে আম্মু চা করে দিল, আম্মু এখানে আছে। অল্প করে দাও, অল্প করে দাও। এখানে হচ্ছে কি, চলো আমরা এখন তো চিড়ে ভাজা খাবো, আজকে হোমমেড না, ট্রেন থেকে কিনেছি, এখানে চিড়া থাকবে কি না সেই জন্য আর আম্মুকে বললে যদি আম্মু করে দিত, বাট আজকে আবার খিচিমিচি করলাম না। এসো এখন এটা খেয়ে তারপরে আমরা চা খাবো, এসো।
তোমরা চায়ের সঙ্গে বিস্কুট খাবে না?
না। তো এখানে তোমাদের দাদাভাই গেছে দোকানে গিফট কিনতে, আমরা বহরমপুর থেকে আনিনি, আবার ক্যারি করা একটা ঝামেলা। তো আমি বললাম লাউপালারই কিছু নাও, হয় ডিনার সেট নাও, নয় মিল্টনের ক্যাসারল বা হটপট নাও। তো ওটাই দেখছিল, তো ভালো লাগছে দেখতে ক্যাসারলগুলো, কিন্তু ওর থেকে বেস্ট আমার মনে হলো একটু ডিনার সেট দেওয়াই ভালো। তো এটার পরে হচ্ছে কি ও আরও দেখছে, আমাকে ফোনও করেছিল মাঝে, আমি বললাম না ওটাই নাও তাহলে। তো এগুলো প্রিন্টেড আছে, খারাপ লাগছিল না। তো ও ডিনার সেটটা একটা আলাদা, বিয়েতে বেশ ভালোই লাগে। তো এখানে ফাইনালি লাউপালা ডিনার সেট নেওয়া ডান, আর ওখানে প্যাকিং করছে। আর মারা আলাদা গিফট কিনেছে, মার্বেল ফিনিশ রাধা কৃষ্ণবালা ওয়াল ক্লক।